আমাদের প্রিয় ইন্ডিয়ান স্টাইল।
आप वीडियो बना रहे हो सर?
হ্যাঁ হ্যাঁ, এই যে গুয়াহাটি 12517, এই যে গরীব রথ এক্সপ্রেস রয়েছে।
वीडियो बना रहे हो ना?
Bye bye Kolkata, the city of joy. বালিশ রয়েছে আর সাদা ভূত হবার জন্যে সেই কভার, সেই কম্বল, যেটা ব্ল্যাঙ্কেট। এই yo what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা, আজকে চলে এসেছি কলকাতা থেকে মালদা টাউন অবধি যাত্রা করবো। আর আজকে যে ট্রেনটা রয়েছে 12517 গরীব রথ এক্সপ্রেস, আর এই সেই গুয়াহাটি গরীব রথ এক্সপ্রেস। তো গাইজ, এই ছোট্ট যাত্রাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো let's start. প্রচন্ড ক্রাউড তোমাদেরকে দেখায়। এই যে রয়েছে দেখতে পাচ্ছ গরীব রথ এক্সপ্রেস, এই যে গরীব রথ এক্সপ্রেস রয়েছে আগরতলা টু কলকাতা, কলকাতা থেকে গুয়াহাটি। তো গাইজ, কলকাতা টু গুয়াহাটি 12517 আপ, 12518 ডাউন। তো 12517 আপে রয়েছে গুয়াহাটি গরীব রথ এক্সপ্রেস। এখন এখানে কিছু শোনা যাচ্ছে না। এই সেই ইঞ্জিন 22243, এই ইঞ্জিনটা করে কিন্তু যাব। এই সেই ইঞ্জিন গাইজ, এই ইঞ্জিনটাই কিন্তু সোজা নিয়ে যাবে গুয়াহাটি, কলকাতা টু গুয়াহাটি। ট্রেনের যে বুকিং রয়েছে সেটা G16, আর সিট নাম্বার রয়েছে 48, তো 15 নাম্বার। আর এই যে হচ্ছে G16, তো G16-তে আমার কিন্তু 48 নাম্বারে রয়েছে। এই দেখতে পাচ্ছ G16। Guys, বাইরে থাকা যাচ্ছে না, ভিতরে যাব, ভিতরে এসি রয়েছে আর বাইরে প্রচন্ড আওয়াজ। আর তোমাদেরকে দেখাবো আমাদের সিটটা রয়েছে, দেখতেই পাচ্ছ। ও বাইরে প্রচন্ড প্রচন্ড আওয়াজ। এই সেই দেখতে পাচ্ছ 51 রয়েছে, উপরে হচ্ছে 48 আর আমার হচ্ছে সেই 47। এই যে দেখতে পাচ্ছ 47, তো 47 উইন্ডো সিট খুব সুন্দর রয়েছে। আর এই সেই কভার এখন খোলাই থাকবে, চালু করবে পরে, ঘুমানোর সময় কিন্তু অফ করে দেবো। তো এই রাতের যাত্রায় কিন্তু ঘুমিয়ে যাব। তো ভিতরে ভালোই রয়েছে মোটামুটি, আমি পরে কিন্তু ট্রেনটা ঘুরে দেখাবো। গুয়াহাটি 12517, এই যে গরীব রথ এক্সপ্রেস রয়েছে, এই ট্রেনটা কিন্তু কলকাতা থেকে শুধুমাত্র বৃহস্পতিবারে সাড়ে, আর তারই সাথে মালদা পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 4টে বেজে যাবে। তো ভোর 4টার সময় নামিয়ে দেবে। আর তারই সাথে কলকাতা থেকে যে একদম সোজা গুয়াহাটি রয়েছে, সেই গুয়াহাটির যাত্রাপথ প্রায় 1003 কিলোমিটার। তো এই 1003 কিলোমিটার আগামীকাল বিকেল 4টা 3-5-এর মধ্যে কিন্তু গুয়াহাটি পৌঁছে যায়। তো শুধুমাত্র সপ্তাহে একদিনই এই ট্রেনটা চলে। আর সত্যি ট্রেনের ভিতরগুলো একদম অসাধারণ। এই ট্রেনে কিন্তু যেহেতু গুয়াহাটি গরীব রথ এক্সপ্রেস রয়েছে, এই ট্রেনে কিন্তু কোনো জেনারেল কামরা নেই, সমস্তটা কিন্তু রিজার্ভেশন। গুয়াহাটি গরীব রথ এক্সপ্রেসের যে বাথরুম আছে, বাথরুম ট্যুর করব। তো এখানে লেখা আছে ওয়েস্টার্ন স্টাইল, তো ওয়েস্টার্ন স্টাইলটা দেখে নেব।
এই হচ্ছে সেই গুয়াহাটি গরীব রথ এক্সপ্রেসের ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, মোটামুটি ক্লিনই রয়েছে। আর এইদিকে তো মিরর রয়েছে, হ্যান্ড ওয়াশ এটা রয়েছে, মোটামুটি ভালোই। আর গাইজ এবারে আমাদের প্রিয় ইন্ডিয়ান স্টাইল।
आप वीडियो बना रहे हो सर?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাস বাথরুম কা।
वीडियो बना रहे हो ना? हाँ, वही वही यही से इसका पानी ऐसे आता है, पैर दबाने से पानी आता है।
ও আচ্ছা আচ্ছা, ও ও
सिस्टम अलग है। हाँ, ये भी थोड़ा वीडियो बनाता है, स्पेशल करके पता चल जाएगा।
ঠিক আছে।
सबको पता नहीं है, कंप्लेन कर देता है।
তো গাইজ এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইল, দেখতে পাচ্ছ এই ইন্ডিয়ান স্টাইল। এই যে হাতটা এখানে দেবে তো বেরোবে। আর এটার বেরোনোর কারণটা হচ্ছে এই যে পায়ের যে সাইডটা রয়েছে, এই যে এই জায়গাটায় এরকম প্রেস করলে পরে, এই যে আমি পা দিয়ে প্রেস করছি আর এদিকে কিন্তু জল বেরোচ্ছে। এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইল, মোটামুটি ক্লিনই রয়েছে, ভালো রয়েছে। যাই হোক, তোমাদের বাথরুম ট্যুরটা করে দিলাম। গুয়াহাটি গরীব রথ এক্সপ্রেস কিন্তু কলকাতা রেলওয়ে স্টেশন 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 9টা 40 মিনিটে কিন্তু ছেড়ে দেয়। ঘড়িতে সময় 9টা 34, আর কিছুক্ষণ পরে কিন্তু ছেড়ে দেবে। ঘড়িতে সময় 9টা বেজে 40, তারই সাথে কিন্তু ট্রেন এখনই ছেড়ে দেবে। তো আমি গেটে হয়ে দাঁড়াবো, আর এই ট্রেন ছুটে গেলে কিন্তু সেই সময় আর পাওয়া যাবে না। হুইসল দিয়ে দিয়েছে একদম পাক্কা 9টা বেজে 40। গরীব রথ এক্সপ্রেস রয়েছে কলকাতা টু গুয়াহাটি, আর আজকের আমার যাত্রাটা হবে কলকাতা টু মালদা। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু গাড়ি ছেড়ে দিল। ওঠো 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 ওঠো। গাইজ এখনই কিন্তু প্ল্যাটফর্ম ছেড়ে দিবে। Bye bye Kolkata, the city of joy. Guys আবার নেক্সট কবে আসবো জানি না, তবে এখন ভেতরে থাকবো, একদম বাইরে থাকবো না। এই সময়টা বুঝতে পারছো বাইরে থাকা খুব খুব রিস্ক। ও বাইরে প্রচণ্ড গরম, আর ভিতরে তো দেখতে পাচ্ছ সকলে এখনই ঢাকা নিয়ে ঘুমাচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে। যাই হোক, আমার সিট এই যে, তো এই দাদা আমার সঙ্গে আজকে রয়েছে। দাদার নাম কি? পঙ্কজ। তো গাইজ দাদার উপরে আপার, আমার ডাউনে রয়েছে স্লিপার। তো দুজনে খুব মজা করতে করতে যাব। আর যেহেতু রাত্রিবেলা খুব বেশি কথা বলা যাবে না। পার হয়ে যাচ্ছি দমদম। গাইজ ঘড়িতে সময় 10টা 27, তার সাথে মোটামুটি সকলের ডিনার হয়ে গেছে। আর যেহেতু আমি ডিনারটা করে আসছিলাম, তো এবারে কিন্তু সেই দেখাবো কি কি পেয়ে গেছি শোয়ার জন্যে। এই যে সেই বালিশ রয়েছে, আর এই দিকে কিন্তু দেখতে পাচ্ছ সেই সাদা ভূত হবার জন্যে সেই কভার, আর সিঙ্গেল কভার রয়েছে। আর এই দিকে রয়েছে সেই কম্বল, যেটা ব্ল্যাঙ্কেট বলো। তো এবার তোমাদেরকে দেখাবো যে এই জায়গায় দেখতে পাচ্ছ লাইটটা জ্বালিয়ে নিয়ে, এই যে, তো এখানে কিন্তু রয়েছে মোবাইল চার্জিং। এই যে তো এইরকম কিন্তু ক্যাবেল লাগিয়ে দিলে চার্জ হবে। এই দেখতে পাচ্ছ গাইস, খুব সহজে। তো আমার এখানে মোবাইলটা চার্জ হোক, তারই সাথে এবারে কিন্তু পুরো উইন্ডো অফ হয়ে গেছে। আমার সেই বেড পুরোপুরিভাবে রেডি করব, এই লাইট ফাইট অফ করে পুরো ঘুমাবো। বুঝতে পারছো যে প্যাসেঞ্জারদের কারো কোনো রকমভাবে অসুবিধা করব না, কারণ প্রায় অনেকেই ঘুমিয়ে গেছে, এত দূরের যাত্রা। তো আমিও ঘুমিয়ে পড়বো। মাঝরাতে কোথাও জাগলে পরে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কোন স্টেশন কভার করছি, কত দূর এলো। এই সেই ঢাকা, এখন আমিও ঘুমাবো। তো গুড নাইট, আবার দেখা হচ্ছে সকালে। Hi guys, good morning. Sunlight দেখতে পাচ্ছ। তো গাইজ গুড মর্নিং না ব্যাড মর্নিং আমি ঠিক বলতে পারছি না, কারণ আমি মালদা টাউন যে নামবো, তো এতটাই টায়ার্ড ছিলাম যে পুরো একদম এমন ঘুম দিয়েছি যে টেরই পাইনি যে মালদা টাউন এসছে। কোনো স্টপেজ পেলেই নেমে যাব। স্টপেজ এখন নেই, একদম রয়েছে সেই কিষানগঞ্জ, সামনে বারসাই জাংশন রয়েছে, সেখানে যদি কোনো কারণে দাঁড়িয়ে যায় তো বেশ ভালো হবে। আর সুন্দর ওয়েদার, সুন্দর দৃশ্য দেখো, এত সুন্দর দৃশ্য তবু ভালো লাগছে না, কারণ একটাই যে নামতে পারলাম না, স্টপেজ সেরে চলে এসেছি। তো যাই হোক, ব্যাড লাক। তো ভিডিওটা এমনভাবে হবে আমি ভাবিনি, এমন ঘুম দিয়েছি ভোরবেলা। ও সকলে এখন ঘুমাচ্ছে।
ও গাইজ, খুব বেশি হ্যাপা হলো। এই সেই ট্রেন যে গুয়াহাটি গরীব রথ রয়েছে, তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু ডালখোলা রেলওয়ে স্টেশন নামলাম। এত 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 হাঁপা। এই সেই বগি G60, bye bye. Guys, এই ভিডিওটা জাস্ট কি বলবো যে বাজে একটা মানে ব্যাপার হয়ে গেল। যাই হোক, একটা অভিজ্ঞতা হলো যে এইরকমভাবে তোমরা কেউ কিন্তু কোথাও ট্রাভেল করলে পরে অবশ্যই অবশ্যই যে অ্যালার্ম রয়েছে এই সমস্ত সতর্ক থাকবে, কারণ ঘুমিয়ে গেলে পরে একটা ভুলের জন্য কিন্তু দেখতে পাচ্ছ সেই মালদা কোথায় আর কোথায় ডালখোলা, তো কোনো স্টপেজ ছিল না। তো এতটা পথ আবার এখান থেকে আমাকে গাড়ি করে বাসে করে যেতে হবে। কলকাতা টু যে মালদা ছিল এই গুয়াহাটি গরীব রথ এক্সপ্রেস, তো সেই ট্রেন কিন্তু দেখতেই পাচ্ছ কোন ভাগ্যে ডালখোলা নেমে গেছি। তো ওয়াও, বাই বাই। ও ফাইনালি গেল। তো গাইজ, এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.